চাচা, মসজিদে তো অনেক মানুষই ইফতারি দেয়, আপনি একদিন ইফতারি দিতে পারেন না?
শোনো ভাতিজা, তোমাদের একটা জিনিস বুঝতে হবে। আমি মনে করো এদের সারাক্ষণ আমলের পর থাকি, আমার ইফতারি না দিলেও চলে। আচ্ছা, মসজিদই রোজা হয় হলো উনত্রিশটা কিংবা তিরিশটা, এলাকায় মানুষ ধরো দুই থেকে তিনশো। এখন যদি এত মানুষ ইফতারি দেয় তাহলে খাবে কারা?
তারা দেয় না, তারা খাবে ইফতার।
শোনো, ইফতার আমার দেওয়ার দরকার নাই, ইফতার দেওয়ার দরকার হচ্ছে তোমাদের মতো মানুষ। তোমরা তো সারাদিন কোনো সবের কাজ করো না, সারাক্ষণ বসে থাকো, তোমাদের হচ্ছে ইফতার দেওয়ার দরকার।
চাচা, ইফতার দেওয়া তো অনেক সব। একজন রোজাদারকে ইফতার করালে সেই রোজাদার যতটুকু সব পায়, আপনিও ততটুকু সব পাবেন।
ভাতিজা শোনো, এই রমজান মাস না হলেই তোমারে মাইরে শুয়াই ফেলাই দিতাম।
চাচা, তুমি তো সেই কাজটাই থেকে গেলে।
ভাতিজা, তুমি আমার কাজটা করছো না। তোমাদের ওই যে তোমার বই যে ছাগলে খেয়ে ফেলাচ্ছে সেদিক তোমার কোনো হুশগান আছে? যাও তুমি। আইসে আমারে কাজটা করতি, ওদিকটা যে নিজের কোনো খোঁজ খবর নাই, ইমান আমলের বেলায় খবর নাই। আমি এই যে সারাদিন মসজিদে ইবাদত বন্দেগি করে বেড়াই, আমার কি ইফতার দিয়া লাগে? হ্যাঁ, রোজা রমজানের দিন কাম কাজ করতে ভালো লাগে না। সব ছেলে পয়দা করে তুই ছিল জালেমের ঘরে জালেম, ঠিক মতো কাম কাজ করতে পারে না। হ্যাঁ, এই রোজা রমজানের দিন আমার কাজ করতে হয়, কাম কাজ করতে করতে দিন চলে যায়, মেজাজটা খারাপ হয়ে যায়, ভালো লাগে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বাবা, কি অবস্থা বাবারা? কি ইফতারি দিতে আইছো?
জি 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 জি।
তাই নাকি? কিন্তু তোমাদের তো একটা ভুল হচ্ছে, এই একটা ইফতারি দিছো কে? এ বাপু, এই একটা ইফতারি দিলে কে?
তা কয়টা দেবো?
শোনো বাপু, আমার হলো পরিবার হলো আরো তিনটে আছে। আমার বড় ছেলে তার বউ তার ছেলে মেয়ে, মেজো ছেলে তার বউ তার ছেলে মেয়ে, এবং ছোট ছেলে তার বউ তার ছেলে মেয়ে। জানো না এটা আগের থেকে জানো না তোমরা?
ও আচ্ছা, আরো তিন প্যাকেট দেওয়া লাগবে।
যে অবশ্যই আরো তিন প্যাকেট দেওয়া লাগবে।
আচ্ছা দাও তো তিন প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে মুরব্বী?
না আরো আর এক প্যাকেট দেওয়া লাগবে।
ও আরো আরেক প্যাকেট আছে, আরেক প্যাকেট দিয়ে দাও।
হ্যাঁ
তাহলে চাচা আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য অবশ্যই দোয়া করবো। এবার তোমরা যেতে পারো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ চাষি, ও চাষি করছে কারে? খুকার মা, হ্যাঁ খুকার মা যে ইফতারি নিয়ে আসে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি জন্য আইছো ভাতিজা?
তারাবির টাকা নিতে
আমি তো মনে করলাম যে মনে হয় আবার ইফতারি দিতে আইছো।
এক এক পরিবারের জন্য এক একশো টাকা দেওয়া হয়েছে তারাবির টাকা।
না ঠিক আছে, তারাবির টাকা এক এক পরিবারের জন্য এক একশো টাকা ধরছো বাজান, তুমি ঠিকই করছো। অনেকেই কিপটামি করে দিতে চাই না, শালাগের কি খবর মুখ দিয়ে খারাপ কথা বাইরেচ্ছে না রমজান মাস। এখন তুমি যে এক এক পরিবারের জন্য এক একশো টাকা করে ধরাইছো তারাবির জন্য, খুব খুশি হয়েছি। আমি এখনই দিয়ে দিতে চাচ্ছি, আমি অত অবহেলা করতে চাচ্ছি না। এই নাও, মনে রাখলাম। এই যে আমি এক এক, এই যে আমি এই যে পাইছো তোমার একশো টাকা, ধরো তো কাটো।
চাচা আপনি একশো টাকা দিলেন কে? আপনার দেওয়ার কথা চারশো টাকা, তো একশো টাকা দিলেন কে?
চারশো টাকা দেওয়ার কথা কেন?
আপনার সদস্য চারজন তো, এই জন্য চারশো টাকা।
ইফতারি নিয়ে সময় চারটে নিয়েছিলাম, এই জন্যই করছো না
হ্যাঁ, এই জন্যই তো চারশো টাকা দেওয়া লাগবে।
তোমরা? যে কত রকম যে কত কথা ধরো, বুঝি না তোমাদের কাহিনী। আরে বাবা, আমি কি মরিয়ে গেছি নাকি? আমার ঘর রান্নাঘর সাইড হতে পারে, তা তো কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো বাঁচি আছি। আমার তিন ছেলে মেয়ে তো আমার কথাই শোনে, আমি কি মরিয়ে গেছি নাকি? আমি তো মুরব্বী, এখনো তো বাঁচি আছি, এই জন্যই তো আমি তো একশো টাকায় দেবো, তাহলে পরিবারই তো একটা।
একশো টাকা মাত্র দেয়, চারশো টাকা বিল হয়েছে।
আরে বাবা, আমার কথাটা তোমরা বোঝার চেষ্টা করো। তোমরা যে যে মুরব্বী মানুষের পরে এত জিনিসটা চাপাচ্ছ, জিনিসটা বুঝতে হবে। আমি যে তোমার এই যে একশো টাকা দিলাম, একশো টাকায় দেবো, এর বেশি দিতে পারবো না। হুম।
ঠিক আসছে, নেওয়ার সময় নেবে, দেওয়ার সময় দেবে না। আল্লাহ এদেরকে হিদায়াত দান করুক।